আলহামদুলিল্লাহ, আজকে আমার পেঁয়াজের চারার বয়স হচ্ছে বোনা থেকে হচ্ছে 8 দিন। তো মাশাআল্লাহ পলিথিন সরাই দেওয়ার পরে উপরের অংশটা সবুজ হইতেছে আস্তে আস্তে কালার। তো এখন হচ্ছে ততটা বোঝা যাইতেছে না, কারণ হচ্ছে আজকে সকালবেলা হচ্ছে নতুন করে আবার ছাই ছিটানো হয়েছে। তো ছাই ছিটানোর পরে আজকে হচ্ছে প্রথম স্প্রে করতেছি। প্রথম স্প্রেতে আমি হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ঔষধ অটোক্রপ কেয়ারের হচ্ছে লগা অটোস্টিন এবং হচ্ছে কীটনাশক হিসেবে এখানে ইমিডাক্লোরোপিড 70 WP যেটা, এটা ব্যবহার করছি। এখানে আমার জমির পরিমাণ আছে 2.5 শতকের মতো। 2.5 শতক জমিতে এখানে আমি 1 কেজির সামান্য কিছু বীজ দিয়েছি। তো এতে হচ্ছে আমার মোটামুটি 2 ড্রামের মতো পানি লাগতেছে, কারণ হচ্ছে ছাই দেওয়ার কারণে হচ্ছে একদম জমিটা ভিজাই দেওয়ার চেষ্টা করতেছি যাতে ছাইটা যেন উত্তপ্ত হয়ে না হয়ে যায়। আর ইনশাল্লাহ আগামীকালকে আবার হচ্ছে এখানে ছিটা পানি দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। দেখা যাক কতটা আসলে বাস্তবায়ন করতে পারি, কারণ হচ্ছে কৃষিকাজ করলে সব কিছু টাইম মেনটেন করে করা উচিত, কিন্তু আবার অনেক সময় করা যায় না, কারণ একটা দিকে তো থাকলে হয় না, আরও কয়েকটা দিক আছে ওগুলো দেখতে হয়। এখন হচ্ছে একদম নিচু করে একদম ওষুধ দিয়ে দিতেছি। এটা হচ্ছে আমার স্প্রে মেশিন, আর এটা হচ্ছে বলা চলে হোমমেডই, কিন্তু সম্পূর্ণ হলো মডিফাই করে তৈরি করা। তো এটা নিয়ে যদি কারো আগ্রহ থাকে তাহলে অন্য এক ভিডিওতে বিস্তারিত আলাপ করব যে কীভাবে স্বল্প খরচে এবং খুব ভালো মানের এবং কার্যকারী একটা মেশিন তৈরি করা যায় সে প্রসঙ্গে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।